Joy Hind. Hello student, welcome to RR Educational ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত জানাই। WBHS 4 semester Bengali suggestion target 2026। আমাদের এই গল্প হচ্ছে হলুদ পোড়া গল্প থেকে। হলুদ পোড়া গল্পের লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়। তাহলে হলুদ পোড়া গল্পের লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়। তোমরা অনেকে বলছো যে স্যার হলুদ পোড়া গল্প থেকে এই সাজেশন দেন, এর আগে যেমন দিয়েছিলেন এবারও দেন স্যার। তো অফলাইন ক্লাসে যেমন দিতেন অনলাইন ক্লাসেও দেন, আমাদের অনেকটা সুবিধা হবে স্যার, যদি দিলে খুব ভালো হয় স্যার। তো তোমাদের কথা চিন্তা করে, তোমাদের কথা মাথায় রেখে এই হলুদ পোড়া থেকে সাজেশন আমি নিয়ে এসেছি। এটা কোথায় পাবে? RR educational institute YouTube চ্যানেলে পাবে। এইখানে সম্পূর্ণ, একেবারে সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো তোমাকে পে করতে হবে না, এর জন্য কোনো পে করতে হবে না, এটা পোড়া হবে, ঠিক আছে, হলুদ পোড়া। তো আজকের মূল টপিক কি আছে সেটা দেখা যাক। হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়। হলুদ পোড়া গল্পের লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়। হলুদ পোড়া গল্পটা তোমরা অনেকেই পড়েছো, হ্যাঁ তোমরা পড়েছো গল্পটা, খুব ইন্টারেস্টিং গল্প। এবং এই গল্পের মধ্যে কিভাবে দেখা যাচ্ছে, এই গল্পের মধ্যে কিভাবে দেখতে পাবে যে একটা নিম্নবিত্ত মানুষের জীবনচিত্র, গ্রাম বাংলা মানুষের সমাজচিত্র এবং বাস্তবতাকে কতটা, বাস্তবের সঙ্গে কতটা মিলিয়ে ফুটিয়ে তুলেছেন সেটা কিন্তু আমরা এই গল্পের মধ্যে পাবো। এই গল্পে আরও দেখতে পাবো যে অনেকটা যে সংস্কার যে চিত্র, ও সেটাও আমরা এই গল্পের মধ্যে পাবো। খুব ইন্টারেস্টিং গল্প, ঠিক আছে, একেবারে জীবন সত্যের মধ্যে দিয়ে গল্পটা ফুটে উঠেছে। যেমন প্রথম প্রশ্ন দেখো যে হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজচিত্র কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করা। তাহলে হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার যে সমাজচিত্র কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করা। অথবা যে দেখো একটু বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অপমানগুলি অনুমানগুলি গুজব হয়ে উঠেছে, গুজব হয়ে উঠতে উঠতে মূর্ছে যায়। এই বক্তব্য অনুসারে মানুষের সমাজের যে জীবন সত্য প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। তাহলে আমাদের যে টপিকগুলো আছে হলুদ পোড়া গল্প, তারপর দেখতে পাবে যে প্রার্থনা, তারপর দেখতে পাবে কেন এলো না, ডাকঘর, সবগুলো আমি একটা একটা করে সিরিজ নিয়ে এসেছি। সেই সিরিজে তোমরা দেখতে পাবে তোমাদের সুবিধার্থে, জন্য তোমাদের সুবিধার্থে, একমাত্র তোমাদের সুবিধার্থে যে এই সিরিজগুলো চালু করেছি আমি। যে তোমাদের লং ভিডিও দেখার দরকার নেই, তোমরা এখন যেহেতু পরীক্ষাকে আর মাত্র কয়েকদিন আছে, তো টুকটুক করে 15 মিনিট 20 মিনিটের ভিডিওটা তোমরা দেখে নেবে। আর এইখানে এক একটা টপিকের যে সাজেশন প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাবে।
তো প্রথম প্রশ্নটা দেখি কি আছে। হ্যাঁ, প্রথম প্রশ্ন হচ্ছে হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার যে সমাজচিত্র কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। তাহলে হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজচিত্র কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? প্রশ্নটা ভালো করে রেডি করো তোমরা। আর মাত্র কয়েকদিন সময় আছে পরীক্ষাকে, আর মাত্র কয়েকদিন সময় আছে, প্রশ্নটা তোমরা রেডি করো। হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজচিত্র কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে কি, অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে কি আছে, অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে, একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মূর্ছে যায়। তাহলে একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মূর্ছে যায়। এই বক্তব্য থেকে গ্রাম বাংলার গ্রাম সমাজের যে জীবন সত্য প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। গ্রাম সমাজের যে জীবন সত্য প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। কি বলছি প্রশ্নটা? একই প্রশ্ন, জীবন সত্য বা তোমার সমাজচিত্র কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু রেডি করো। অথবা দিয়ে যে প্রশ্নটা দিলাম খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, লাইন তুলে প্রশ্ন, একটুখানি এই বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মূর্ছে যায়। এই বক্তব্য থেকে গ্রাম সমাজের কোন জীবন সত্য প্রকাশ ঘটেছে তা বুঝিয়ে দাও। তারপরে প্রশ্ন দেখো, এই দুটো প্রশ্ন রেডি করো তোমরা, এই দুটো প্রশ্ন তোমরা রেডি করো, এই দুটো প্রশ্ন তোমরা রেডি করো, বুঝতে পারলে? তারপরে প্রশ্ন দেখো যে, তারপরে প্রশ্ন দেখো, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল। হঠাৎ করে খুন হয়ে যাচ্ছে গ্রামে। কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? তাহলে বিষয়টা কেমন কৌতূহল বা বিস্ময়কর বিষয় না? একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে হঠাৎ করে গ্রামে খুন হয়ে যাচ্ছে, কিন্তু তার যে খুন হচ্ছে, কে খুন করছে, কেন খুন করছে, তার কারণ উদ্ধার করতে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো দেখো যে সেই বছর কার্তিক মাসে, কোন মাসে? কার্তিক মাসে মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল। কারা খুন করলো এবং তাদের মৃত্যু কিভাবে হয়েছিল, ঠিক আছে? তাহলে প্রশ্নটা দেখো যে কি প্রশ্ন আছে।
যে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল, কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, হলুদ পোড়া গল্প থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো রেডি করো, এর মধ্যে তোমাদের পরীক্ষা আসবে, এর বাইরে আসবে না, এর বাইরে কিন্তু প্রশ্ন তোমাদের আসবে না, এই প্রশ্নগুলো রেডি করো। তাহলে কি প্রশ্নটা বললাম? সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল, কারা খুন হলো, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল? অথবা দিয়ে দেখো আরেকটা প্রশ্ন, যে অথবা দিয়ে দেখো মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না, মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। হলুদ পোড়া গল্পে কোন ঘটনাকে কেন্দ্র করে বিস্ময় ও কৌতূহল উৎপন্ন হয়েছিল? হলুদ পোড়া গল্পে কোন কোন ঘটনাকে কেন্দ্র করে বিস্ময় ও কৌতূহল উৎপন্ন হয়েছিল? তাহলে অথবা দিয়ে প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা, কি বললাম? হলুদ পোড়া মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না, হলুদ পোড়া গল্পে কোন ঘটনাকে কেন্দ্র করে বিস্ময় ও কৌতূহলের উৎপন্ন হয়েছিল? এই দুটো প্রশ্ন তোমরা রেডি করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? প্রশ্নগুলো রেডি করো, যেগুলো দিচ্ছি এর মধ্যে তোমরা পরীক্ষায় পাবে, এর বাইরে কিন্তু পরীক্ষায় আসবে না। তারপরে প্রশ্ন দেখো, মাই মেরো না কে কখন এমন আরতি প্রকাশ করেছিল, তার এমন আরতির কারণ কি? তাহলে দেখো যে ভূতে ধরেছে, ভূতে ধরেছে, হলুদ পোড়া গল্পে কিসে ধরেছে? ভূতে ধরেছে। হলুদ পোড়া গল্পে কিসে ধরেছে? ভূতে ধরেছে। এই যে ভূতে ধরলো তার যে কারণ আছে, যে ভূতে ধরলো, দেখো আমায় মেরো না, যে কবিরাজি যখন দেখে কবিরাজি কীভাবে মারে দেখেছ, জুতা পিটা করে, এ সাহার পিটা করে, বারুণ পিটা করে কবিরাজের, এই পালাবি না পালাবি না, ঝাঁটা পিটা করে, বুঝতে পারলে যে কিভাবে মারে দেখেছ কবিরাজের মার? হ্যাঁ, কবিরাজের মার দেখেছ? হ্যাঁ, যে দেখনি একবার কবিরাজের কাছে যাবে, ঠিক আছে, দেখতে হবে, শুধু কবিরাজের কাছে দেখতে যাবে কিভাবে ভূত ঝাড়াই, বুঝতে পারলে? তো কি বলছে যে প্রশ্নটা দেখো, আমায় মেরো না, আমায় মেরো না কে কখন এমন আরতি প্রকাশ করেছিল? কে কখন এমন আরতি প্রকাশ করেছিল? তারা এমন আরতির কারণ কি ছিল? দেখো আমায় মেরো না কে কখন এমন আরতি প্রকাশ করেছিল, তার এমন আরতির কারণ কি ছিল, তার এমন আরতির কারণ কি ছিল? কি বলছে? আমায় মেরো না। কারণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যে প্রশ্নগুলো দিচ্ছি এর মধ্যেই পরীক্ষায় আসবে, তোমাদের এর বাইরে কিন্তু আসবে না, এর বাইরে কিন্তু আসবে না, এগুলো পরীক্ষায় আসবে। তোমরা প্রশ্নগুলো রেডি করো। তারপরে প্রশ্নটা দেখো, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে, আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি। কাকে খুন করেছে? আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি। তাহলে শুভ্রাকে যে খুন করেছে কে বলছে? এই যে আমায় মেরো না, তার গায়ে যে ভূতটা ছিল, ঠিক আছে, বা কি বলছে, তার কাছ থেকে কবিরাজ কথা বের করছে, কি বলছে? আমি বলাই চক্রবর্তী, কাকে খুন করেছে? বলাই চক্রবর্তী, বলাই চক্রবর্তীকে, বলাই চক্রবর্তী। তাহলে সে ভূতটা কে? ভূতটা হচ্ছে আমি বলাই চক্রবর্তী। কি বলছে? আমি বলাই চক্রবর্তী। কাকে খুন করেছি? শুভ্রাকে খুন করেছি। কাকে? শুভ্রাকে খুন করেছি। বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে, বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন? তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন? বুঝতে পারলে ধীরেনের। তাহলে প্রশ্নটা দেখো যে আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি, বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে তার জীবনের কোন সত্যটি লেখক তুলে ধরেছেন? বুঝতে পারলে? খুব ইন্টারেস্টিং, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? প্রশ্নগুলো তোমরা রেডি করো। হাতে মাত্র আর কয়েকদিন সময় আছে, হাতে মাত্র আর কয়েকটা দিন সময় আছে, তোমরা প্রশ্নগুলো রেডি করো। তারপরে প্রশ্ন দেখো, হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা বিচার করো বা আলোচনা করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? পরে যখন গ্র্যাজুয়েশনে পড়তাম থার্ড ইয়ার, ঠিক আছে, তো কল্যাণী ইউনিভার্সিটির সিলেবাসে থার্ড ইয়ারে, যেহেতু থার্ড ইয়ারে 4টে পেপার, আমাদের টোটাল হচ্ছে 8টা পেপার ছিল। তো 8টা পেপারের মধ্যে ফার্স্ট ইয়ার পেপার দুটো পেপার, সেকেন্ড ইয়ার দুটো পেপার। আর ফার্স্ট ইয়ারে আমরা সময় পেতাম প্রায় 17 মাস 18 মাস, সেকেন্ড ইয়ারের সময় পেতাম মিনিমাম 8 মাস, 8-9 মাস পেতাম। আর থার্ড ইয়ারের সময় পেতাম প্রায় 4 থেকে 6 মাস। এই 4 থেকে 6 মাসে 4টে পেপার, আর এইদিকে দুই বছরে কটা পেপার? 2 বছর হচ্ছে দুটো, 2 বছর আড়াই বছরে আমাদের পেপার হচ্ছে 4টে পেপার, এইদিকে 6 মাসে 4টে পেপার, 4 থেকে 6 মাসে 4টে পেপার। প্রচুর টেক্সট, প্রচুর উপন্যাস পড়তে হতো। মানে কি বলবো যে কল্যাণী ইউনিভার্সিটি এখন তো সেমিস্টার হয়েছে, আমাদের সময় সেমিস্টার তো ছিল না, তো কতটা টেক্সট পড়তে হতো, প্রচুর টেক্সট পড়তে হতো। আর এখন সেমিস্টার অনেকটা সুবিধে, নাম্বারও একেবারে ভালো হচ্ছে সেমিস্টারে, এটা একটা প্লাস পয়েন্ট। এই সেমিস্টার খারাপ হচ্ছে, পরের সেমিস্টার কিন্তু দেখবে যে ইয়ারলি যখন পরীক্ষা হবে নাম্বারে বলতো ফার্স্ট ইয়ার নাম্বার খারাপ হলো, তুলতে হয় যে করে হোক। আমাদের সময় প্রায় 3 জন 4 জন, তার মধ্যে আমি একজন ছিলাম, ফার্স্ট ক্লাস পেয়েছি না, তো বাকিরা সব ফার্স্ট ক্লাসের নিচে। তো দেখো গল্প বাদ দাও, এখন ভালো রেজাল্ট হবে তোমাদের, খুব ভালো রেজাল্ট হবে, চিন্তা করবে না, ঠিক আছে? তো হলুদ পোড়া গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো, প্রশ্নটা কিন্তু রেডি করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ওকে? তারপরে প্রশ্ন দেখো, দেখো মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প এমন একটি অতি প্রাকৃতিক না কুসংস্কারে আচ্ছন্ন মানুষের স্বাভাবিক পরিণতি আলোচনা করো। তাহলে দেখো প্রশ্নটা, দেখো প্রশ্নটা কীরকম, যে প্রশ্নটা কিন্তু তোমরা রেডি করো, যে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি একটি অতি প্রাকৃত গল্প না কুসংস্কারে আচ্ছন্ন মানুষের স্বাভাবিক পরিণতি আলোচনা করো। এই গল্পটা কিন্তু রেডি করো। এটা যদি বলে যে অতি প্রাকৃত না কুসংস্কার, অতি প্রাকৃত বলে যে প্রশ্ন আসবে, অতি প্রাকৃত বলে যে প্রশ্ন আসবে, এইটাই কিন্তু প্রশ্ন, ঠিক আছে? প্রশ্ন যাই হোক উত্তর কিন্তু এটাই হবে। অতি প্রাকৃত না কুসংস্কার দিয়ে যদি প্রশ্ন আসে, প্রশ্ন যাই হোক কিন্তু উত্তর কিন্তু এটাই হবে। এই প্রশ্ন যাই হোক উত্তর কিন্তু একটাই হবে, ঠিক আছে? তো তোমরা প্রশ্নগুলো রেডি করো, হাতে মাত্র আর কয়েকদিন সময়। বুঝতে পারলে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি একটি অতি প্রাকৃত গল্প না কুসংস্কারে আচ্ছন্ন মানুষের স্বাভাবিক পরিণতি আলোচনা করো। যে পরপর যে আমি সিরিজগুলো চালু করেছি সবগুলো তোমরা ভিডিও দেখো, এর মধ্যে কমন পাবে, এর বাইরে কিন্তু পাবে না, এর বাইরে কিন্তু আসবে না, ঠিক আছে? আমাদের 40-এ 40 আমরা পাবো, ওকে? আমাদের টার্গেট হচ্ছে 40-এ 40। এর আগের সেমিস্টারগুলো তো আমরা দেখেছি যে 40-এ 40 কীভাবে পেয়েছি। ফার্স্ট সেমিস্টারে পেয়েছি 40-এ 40, সেকেন্ড সেমিস্টারে পেয়েছি 40-এ 40, থার্ড সেমিস্টারেও পেয়েছি 40-এ 40। এটা কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টার, ফোর্থ সেমিস্টারে 40-এ 40, একবারে চোখে চোখ রেখে কথা হবে, ঠিক আছে? 40-এ 40 পাবোই আমরা, সেভাবে আমরা পড়াশোনা করব। এর আগের সেমিস্টারগুলো আমরা দেখেছি, এই সেমিস্টারও আমরা কিন্তু দেখব। তারপরে প্রশ্ন দেখো যে ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটি কতটা সার্থক হয়েছে তা আলোচনা করো। প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক হয়েছে তা আলোচনা করো। তাহলে দেখো প্রশ্নটা, ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক হয়েছে তা নিজের ভাষায় লিখো। প্রশ্নটা দেখতে পাচ্ছ যে কি প্রশ্ন বললাম, মানে ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটি কি আদৌ কি সার্থক, সেটা কিন্তু তোমাকে আলোচনা করতে হবে, তা নিজের ভাষায় লিখো। তারপরে প্রশ্ন দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে হলুদ পোড়া গল্পে নবীন চরিত্রটি আলোচনা করো। কি চরিত্র বললাম? নবীন চরিত্রটি আলোচনা করো বা নবীন চরিত্রের পরিচয় দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। হলুদ পোড়া গল্প অবলম্বনে এ নবীন চরিত্রের পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু তোমরা রেডি করো প্রশ্ন, ঠিক আছে? প্রশ্ন যেগুলো দিচ্ছি এগুলো খুব রেডি করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন দেখো যে হলুদ পোড়া গল্পে যে চরিত্র বললাম, এইখানে দেখো কুঞ্জ চরিত্র, কুঞ্জ চরিত্রটি আলোচনা করো। কি চরিত্র? কুঞ্জ চরিত্রটি আলোচনা করো। হলুদ পোড়া গল্পে কুঞ্জ চরিত্রটি আলোচনা করো। এই কুঞ্জ চরিত্র কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমরা রেডি করো প্রশ্ন, যেগুলো দিচ্ছি ওগুলো কিন্তু আসবে পরীক্ষায়, এর বাইরে কিন্তু আসবে না। তারপর আরেকটা প্রশ্ন দেখো, হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেন চরিত্রটি আলোচনা করো, ধীরেন চরিত্রটি বিশ্লেষণ করো। হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেন চরিত্রটি রেডি করো, ঠিক আছে? ধীরেন চরিত্রটি আলোচনা করো। এই যে তিনটে চরিত্র দিলাম, কটা চরিত্র দিলাম? একটা হচ্ছে ধীরেন চরিত্র, একটা হচ্ছে কুঞ্জ চরিত্র, একটা হচ্ছে নবীন চরিত্র। এই তিনটে চরিত্রের মধ্যে একটা পাবে তোমরা। যদি চরিত্র থেকে প্রশ্ন দেই তাহলে এই তিনটে চরিত্র থেকে একটা চরিত্র পাবে, চিন্তার কোনো কারণ নেই। যা দেবো তার মধ্যে আসবে, এর বাইরে কিন্তু আসবে না, ঠিক আছে? তোমরা কিন্তু রেডি করো প্রশ্ন, যে যে প্রশ্নগুলো দিলাম। তাহলে কি কি প্রশ্ন দিলাম আরেকবার দেখে নিই। দেখো, হ্যাঁ, প্রথম প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজ চিত্র কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। বা অথবা যে দেখো যে একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা রকম নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মূর্ছে যায়। এই বক্তব্য থেকে গ্রাম সমাজের কোন জীবন সত্য প্রকাশ ঘটেছে তা বুঝিয়ে দাও। তারপরে প্রশ্ন দেখো যে সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হলো। কয়দিন? 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হলো। কারা খুন হলো, তাদের মৃত্যু কীভাবে হলো তা আলোচনা করা। তারপরে প্রশ্ন দেখো যে আমায় মেরো না, আমায় মেরো না, দেখো আমায় মেরো না, আমায় মেরো না কে এমন আর্থিক প্রকাশ করেছিল, তার এমন আর্থিক প্রকাশের কারণ কি ছিল? তারপরে প্রশ্ন দেখো যে আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছি। এই বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে, তাহলে বক্তা কে ছিল? বক্তা ছিল ধীরেন। ধীরেনের এই স্বীকারোক্তির মধ্যে দিয়ে তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন তা আলোচনা করা। তারপরে প্রশ্ন দেখো হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করা। তারপরে প্রশ্ন দেখো মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পটি একটি অতিপ্রাকৃত না কুসংস্কার, তা কুসংস্কার আচ্ছন্ন মানুষের স্বাভাবিক জীবনের পরিণতি তা আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো যে ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতটা সার্থক হয়েছে তা নিজের ভাষায় লেখ। হলুদ পোড়া গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক হয়েছে তা নিজের ভাষায় লেখ। তারপরে প্রশ্ন দেখো যে নবীন চরিত্রটি আলোচনা করো। কয়টি চরিত্র দিলাম? তিনটি চরিত্র দিলাম। কি কি? নবীন চরিত্রটি আলোচনা করো। তারপরে দেখো কুঞ্জ চরিত্রটি, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে কুঞ্জ চরিত্রটি আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো মানিক বন্দ্যোপাধ্যায়ের মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে ধীরেন চরিত্রটি আলোচনা করো। কি চরিত্র বললাম? ধীরেন চরিত্রটি আলোচনা করো। ধীরেন চরিত্রটি আলোচনা করো। কোন চরিত্র? ধীরেন চরিত্রটি আলোচনা করো। এই যে ধীরেন চরিত্রটি আলোচনা করতে বলেছে লেখক, ধীরেন চরিত্রটি আলোচনা করো। তো তোমরা প্রশ্ন রেডি করো, এই প্রশ্নগুলো দিলাম, এর মধ্যে কিন্তু তোমাদের আসবে, এর বাইরে কিন্তু আসবে না। বিগত সেমিস্টারে আমরা দেখেছি যে আমাদের যে অফলাইন সেন্টার আছে, সেই অফলাইন সেন্টারে আমরা কিন্তু দেখেছি যে সেখানে কিন্তু আমাদের বিগত বছরে যে প্রশ্নগুলো দিয়েছিলাম 40-এ 40 পেয়েছে, আমার স্টুডেন্ট 40-এ 40 পেয়েছে, 38, 39, 40 পেয়েছে, তারা কিন্তু ইতিহাস আছে, ঠিক আছে। তোমরা কিন্তু ভালো করে করো, যারা অনলাইন স্টুডেন্ট আছো তোমরা কিন্তু এই সাজেশনগুলো দেখো, এর মধ্যে পাবে, বুঝতে পারলে? এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। তো আর হাতে মাত্র কয়েকদিন, কোনো প্যানিক করবে না, টেনশন করবে না, চিন্তা করবে না, ভালো করে পড়াশোনা করো আর ঠিক মতো খাবার খাও, ঘুম যাও, ঠিক আছে, রিল্যাক্স, আর শুধু পড়াশোনা। Okay, no tension, no panic, only পড়াশোনা। তো কী কী আমি সিরিজ চালু করেছি ফোর্থ সেমিস্টারের, কী ক্লাস হয়েছে তোমাদের বলে দিই। নানা রঙের দিন থেকে হয়েছে, তারপরে হয়েছে কেন এলো না থেকে হয়েছে ক্লাস, মানে যে সিরিজগুলো। তারপরে দেখতে পাবে যে কী থেকে হয়েছে, এই সাহিত্যের ইতিহাস থেকে হয়েছে, ওখানে চিত্রকলা বা চলচ্চিত্র থেকে আবার দিয়ে দেবো, ঠিক আছে। আবার একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, শর্ট ভিডিও বলতে একটু 10 মিনিট 15 মিনিটের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। ওর মধ্যে কিন্তু পাবে 40-এ 40 আমরা খুব অনায়াসে পেয়ে যাবো, আমাদের শুধু দেখতে হবে। ওকে, তুই এখন পড়াশোনা কর।